ডিভোর্স দিলে যে যে কাজে ডিভোর্স দিবে তারা এই জায়গায় সই থাকবে, কাজে যে কাজে আপনি ডিভোর্স করে দিবে এবং সাক্ষী থাকবে।
কারণ
এই কাগজে কিন্তু কোনো মনে করেন সাক্ষী কোনো কিছু নাই কিন্তু। আচ্ছা দেখেন, এখন ম্যাক্স অভি ইতিকে ডিভোর্স দিচ্ছে 4 মাস আগে। এই দেখে ইতিকে ডিভোর্স, এই জায়গায় দেখেন সিল স্বাক্ষর আছে, কাজে যে কাজে আপনি দেওয়ারকে ডিভোর্স করে তার সিল স্বাক্ষর সবকিছু আছে। তাহলে আপনি হলে যে এখন তাদের সম্মান বাঁচানোর জন্য ম্যাক্স অভি এখন কেন বলতেছে আমি হলে যে হ্যাঁ আমি ওনাকে বিয়ে করবো, কেন বলতেছে বিয়ে করার কথা ডাইরেক্ট? যখন দেখছে তাদের সম্মান নাই, এখন আর বিয়ে করার ঘোষণা চালিয়েছে। এখন হুটহাট করে তোমরা বিয়ের সিদ্ধান্ত নিলা, একটা লোক একদিনের পরিচয় তার কাছে বিয়ের সিদ্ধান্ত নিতে পারে? তার মানে এতে সম্পর্ক গভীর আগে থেকেই ছিল। এরা না থেকে এরা কি বলে, আমার আগে ছোট ভাই ছিল, তারপরে বন্ধু হয়েছে, এখন নাকি সে প্রেমিক হয়ে গেছে, এখন নাকি সে জামাই হবি। ঠিক আছে, তাহলে আপনারা বলেন যে একটা লোক যে বলে তাকে আমি তাতে কিভাবে ছোট করলাম? ছোট তো তারা নিজেরাই হইতে। এখন এই বিয়ে আপনি যে আপনার কাগজটা দেখালাম, এইটা এখন পর্যন্ত রিয়ার সাথে আমার কোনো তালাক হয়নি, সম্পূর্ণ ভুয়া গুজব। এটা সম্পূর্ণ ম্যাক্স অভির চাল, যাতে এই চালে ওরা বলতে পারে আলম এসে ডিভোর্স হতে, যাতে ওরা দুইজনে মন খুলে ঘুরতে পারে। যখন ডিভোর্স নেবে আমি তো এই দুটাকে যেখানে দেখবো সেখানে ঝোলাই দেবো। দেশের জনগণ যেখানে ভক্তরা আছেন ম্যাক্স অভিকে রিয়া যেখানে দেখবেন আপনারা একটু দয়া করে ফোন করবেন যে তাদেরকে এই এলাকায় দেখছি। সে আমার জীবনে বউ থাকলে কি না থাকলে কি ম্যাক্স অভি জীবনে আমার হাত থেকে রেহাই পাবে না, কারণ তার জন্য আমার সংসারে ভাঙিছে, তাকে কোনোদিন আমি ছাড়বো না, যতদিন বাঁচে থাকবো তার পিছনে আমি ছাড়বো না। আর ঘটনা হলো কি, রিয়া এখন আমার কিন্তু বউ আছে, আপনাকে এই কথাটা বললাম। এরা যেটা করছে সম্পূর্ণ গুজব বানোয়াট, এরা যে মনে করেন চক্রান্ত করতেছে এবং তারা আমার বিরুদ্ধে বিভিন্ন রকম যে কথা করতে বলতেছে যে আলম সম্মান নষ্ট করছে, আলম কারো সম্মান নষ্ট করেনি। এবং আর একটা বিষয় আপনাকে ক্লিয়ার করে বলি যে এদের পিছনে ম্যাক্স অভি যে বলে, আমি কিন্তু সেদিনকেও বলছিলাম আজকেও বলতেছি যে ইতির সাথে আমার শারীরিক সম্পর্ক আছে, তার সাথে অনেক কিছু হয়েছে। আমি এখনো বলতেছি আপনার মেডিকেল টেস্ট করে আমাকে দেখতে পারেন হলে ইতিকে যে আমার সাথে কোনো খারাপ সম্পর্ক আছে কিনা। গেল। আরেকটা জিনিস জোর গলায় বলতে পারি, সে বলছে ইতিকে বিয়ে করো। ম্যাক্স অভি আর রিয়া আমাকে বলতেছে তুমি ইতিকে বিয়ে করো, আমি তো ইতিকে বিয়ে করি, তা তোমাদের মধ্যে আর হিরো আলমের পার্থক্য কি হলো? তুমি রিয়া হলে অভি তুমি বিয়ে করলা হিরো আলমের বউ, আমি কার বউ বিয়ে করবো? অভির বউ আমি বিয়ে করবো, তা তোমার আর আমার মধ্যে পার্থক্য কি হয়ে গেল? তা তুমি চোর থেকে আমি চোর, হ্যাঁ তুমি খারাপ কাজ করবে থেকে আমি খারাপ কাজ করবো। আপনি এই কথা জোর করবে, ইতি সারা জীবনে হিরো আলমের কোনোদিন বিয়ে হবে না।